আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি চৌগাছা গরুর হাট, যশোর জেলার চৌগাছার গরুর হাট। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু দেখাবো, হাড্ডি গরু দেখাবো, মোটা তাজাকরণ উপযোগী গরু, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন দর্শক, হাড্ডিসার গরুগুলো বেচা বিক্রি চলতেছে, শুকনো গাভী গরু। এই দিকে একটা দেখতে পাচ্ছেন। ভাই, এটা কয় দাঁত ভাই?
ভাই সমান বয়স।
সমান বয়স। শুনলেন, সমান বয়সের গরু দর্শক, মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু। চাচ্ছেন কত?
55 চাচ্ছি ভাই,
চাচ্ছেন বেচা বিক্রি
50 52।
50-52। দাম উঠেছে কত ভাই?
46।
46। শুনলেন, 46,000 টাকা দাম উঠেছে দর্শক, 50-52 হলে বিক্রি হবে। হাড্ডি গরু, শুকনো গাভী গরু বেচা বিক্রি চলতেছে। হাড্ডিসার গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী গরু, শুকনো গাভী গরু, লাল কালার। ভালো আছেন?
ভালো, এটা সমান হয়ে গেছে।
এটা কয় দাঁতের গরু? সমান দাঁত। শুনলেন, সমান দাঁতের গরু দর্শক, মোটা তাজাকরণ উপযোগী। দেখতে পাচ্ছেন হাড্ডি গরু। কয়টা নাড়ছেন?
আমি নিয়ে আসছি দুটো, একটা বিক্রি হয়ে গেছে।
দুইটা। বাদ বাকি কই? আরেকটা কই? একটা বিক্রি হয়েছে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক, দেশাল জাত, দেশি।
দেশি যাচ্ছি 52,
চাচ্ছেন কত? 52 চাওয়া। শুনলেন, দেশি জাতের গরু দর্শক, 52,000 টাকা দাম চাচ্ছে, মোটা তাজাকরণ উপযোগী। দেখতে পাচ্ছেন, দাম উঠেছে কত?
দাম বলছে 44,
44। আপনার নিয়ত
নিয়ে তার 45 হলে ছেড়ে দেবো, 1000 বেঁচে গিয়ে।
45। দর্শক, 1000-এ বাইদে আছে, 45 হলে ছাড়ে দিবে, 44 দাম বলতেছে। আর দর্শক দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু। কাকা চাচ্ছেন কত? চাচ্ছেন কত? 62। শুনলেন, 62,000 টাকা দাম চাচ্ছে, বেচা বিক্রি চলতেছে। বেচা বিক্রি নিয়ে
55-এর উপরে যেতে হবে, তাছাড়া
55-র উপরে। দর্শক, 55-র উপরে। তো গরু অনুযায়ী কিছুটা দাম বেশি হয়ে যাচ্ছে, বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কাকা, এটা কয় দাঁত কাকা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। শুনলেন, দুই দাঁতের গরু দর্শক, একটু জালি গরু না? কয়টা নাড়ছেন?
তিনটে।
তিনটা। শুনলেন, তিনটা গরু নাড়ছে দর্শক, দুই দাঁতের গরু, মোটা তাজা করণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু, বিক্রয়যোগ্য। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 63, 63,000।
চাওয়া চাওয়া।
হ্যাঁ,
শুনলেন, 63,000 টাকা দাম চাচ্ছে দর্শক, শুকনো গাভী গরু, হাড্ডি গরু। নিয়ত কত?
55-56 দাম উঠেছে 51-52। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক আপনারা দেখলেন 51-52 হলে বিক্রি হবে হাড্ডিসার গরুর হাট থেকে। যশোর চৌগাছার গরুর হাট দর্শক, ঐতিহাসিক গরুর হাট। গরু বেচা বিক্রি শুরু হয়ে গেছে দর্শক, হাট জমে উঠেছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।